বাঙি দেখে নিয়ে সমস্যা নেই।
কত টাকা বিক্রি করতেছেন এটা?
ছোটটা হলে এটা, ছোট হলে এটা হলো 60-70, আবার 200, 250, 150।
70। এবার কি দাম বেশি ভালো না কম?
এবার দাম অনেক প্রচুর বেশি।
বেশি, কারণটা কি?
কারণটা কি মানে তো অন্য অন্য জায়গার মাল নাই, এ কারণে লেগে দামটা একটু বেশি।
কল্যাণেতে এটা তো আগে দৌলতপুরের দিকে ভালোই হইতো, এখন হয় না এগুলা,
হ্যাঁ, আমার তো খেত কম মনে।
এত কম বনে।
হ্যাঁ
এখন তো দৌলতপুরে তো দেখা যাচ্ছে খুব কম বেশি আছে, আছে না এখনো?
হ্যাঁ, এখন হ্যাঁ, দৌলতপুর চকের ভাঙা বেড়া দৌলতপুরের।
এগুলা তো সব দৌলতপুরের মাল নাকি? ভাঙাবিটা ওই জায়গায় তো।
হ্যাঁ, ভাঙা বেড়া, হ্যাঁ, ভাঙা বেড়া দৌলতপুরের চকের।
140 টাকা।
হ্যাঁ, 120 টাকা আমাদের কিনা।
প্রত্যন্ত গ্রামে এখন আমরা যাচ্ছি এই যে ফুডি বাঙ্গি ক্ষেতটাতে। দেখেন গ্রামের কি অবস্থা, প্রান্তিক এলাকায় এসেছি। আর এই অঞ্চলটা কিন্তু সাধারণত বেশিরভাগ ধনিয়া চাষ, ধনিয়া এবং রসুন চাষ হয়। কৃষকের ঘরে ঘরে কিন্তু এখন ধনিয়া পাবেন আপনার, প্রচুর ধনিয়া। এই যে দেখেন এগুলো ধনিয়া ওনারা করছে। এখানে যতগুলো পালা দেখতেছেন এগুলো কিন্তু সব ধনিয়ার ক্ষেত। আর এখন এই মৌসুমে রসুন উঠছে, নতুন রসুন, যেটা চকে আপনাদেরকে নিয়ে যাব। দেখেন এই যে রসুনটা উঠছে, এই যে রসুন। রসুনের আবাদ কেমন এবার দিদি? ভালো না? দাম তো ভালোই পাবেন আমার মনে হয় এই বছর। আশা করা যাচ্ছে যে দাম ভালোই পাবে প্রত্যেককেই। কিন্তু রসুনের সাইজটা কিছু কিছু সাইজ একটা তো ছোট হয়ে গেছে। হ্যাঁ, আমরা চকের মধ্যে আপনাকে নিয়ে যাব। আর এই যে ওরা যারা পালা দিতেছে দেখবেন সব ধনিয়া, প্রচুর ধনিয়ার উৎপাদন হয়েছে এখানে আলহামদুলিল্লাহ। আসলে গ্রামে ধনিয়াটা যত দূর দেখতে পারতেছেন এখানে ধনিয়া মেলিয়ে দিছে, সব ধনিয়া। আর ধনিয়ার ওই যে এগুলো ওরা জ্বালানি হিসেবে ব্যবহার করে, আবার দেখা গেছে তারা এটাকে গরু ছাগলেও খাওয়ায়। বৌদি, ওটা কি গরু খাবে?
না, এটি লাগবে।
লাকড়ি সারা বছরের?
হ্যাঁ, সারা বছর।
হ্যাঁ, সারা বছরের লাকড়ি।
হ্যাঁ,
বাহ, খুব ভালো পালা দিছে। এবার ধনিয়ার আবাদ কেমন এখানে?
মোটামুটি।
মোটামুটি ভালো না?
হ্যাঁ, না, আগুন গেলে তেমন ভালো হয় না।
তাই
হুম।
এখানে কিন্তু দেখেন,
ভাই, এটি নেন মামি।
হ্যাঁ, দামের কথা বলা যাবে না,
এটা হলো স্বর্ণ, মিনিটে বারে সেকেন্ডে কমে।
মিনিটে বাড়ে, কৃষকদের মুখের কথা, মিনিটে বাড়ে মিনিটে কমে। খুব সুন্দর কথা। আমরা যে এলাকা আসছি ধনিয়া এবং রসুন, মানে মশলা জাতীয় এলাকা, ঢাকার কৈলাল নবাবগঞ্জের। আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে নিয়ে দেখাচ্ছি। আমরা যে বাজারে আপনাদেরকে দেখাইছিলাম যে বাজারটাতে মিষ্টি লাউ দেখেন, এখানে খ্যাত বাজার মিষ্টি লাউ। আর আমরা আসছি ঢাকা থেকে দৌলতপুরে। দৌলতপুর একটি কৃষি প্রধান এলাকা, আপনারা জানেন। বিস্তীর্ণ এলাকায় কিন্তু রসুন আর রসুন, মানে এত রসুন। গতবার কৃষকরা রসুন, বিশেষ করে রসুন দাম ভালো পাওয়াতে তারা আর এবছরও প্রচুর ধনিয়া এবং রসুন লাগাচ্ছে। আপনাকে জুম করে দেখাতে পারো, ওইখানে ধান মনে হচ্ছে, আসলে না, ওই জায়গাটা মানে প্রতিটা জমিতে রসুন আর রসুন। আর কিছুদিন পর রসুনটা উঠে ভুট্টা দিবে। এখানে দেখেন, জুম করে দেখাচ্ছি, জুম করে দেখাচ্ছি যে একটা পুরো রসুন ক্ষেত, মাইলকে মাইল সব রসুন, মাইলকে মাইল রসুন। এখানে চাষিরা রসুন উঠাচ্ছে, দেখতেছেন এই যে রসুনগুলো দেখতেছেন। এখন হারভেস্টের সময় হয়ে গেছে। যথেষ্ট ভালো রসুন এবার হয়েছে, আলহামদুলিল্লাহ। প্রকৃতির কাছে যে দেখেন না কেবল উঠাচ্ছে, আর কিছুদিন পর এখানে পানি এসে যাবে। আর এই রসুনের ফলনটা কেমন আপনাদের কৃষক ভাইয়ের কাছ থেকে আমরা জানতে পারতেছি। ভাই আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। ভাই, এই দৌলতপুরের এই রসুন যে এটা কেমন, এটা এবার উৎপাদন কেমন? হ্যাঁ
বলে না রে ভাই, বৃষ্টি গেছে ছাড়ে না।
তাই। আর
বৃষ্টি পড়ার দরকার আছে।
কি না না এমনিতে এটা কি জাতের রসুন?
এটা গঙ্গাজুরি জাতের।
গঙ্গাজুরি জাতের না?
হ্যাঁ হ্যাঁ,
রসুনের আবাদ কি এবার ভালো?
ভালো ভালো
ভালোই না? আর মজার ব্যাপার, এখানে কিন্তু থানকুনি পাতা দেখতেছেন, ন্যাচারাল হয়েছে, এখানে কেউ লাগায় নাই, ন্যাচারাল থানকুনি পাতা হয়েছে। তা এই গ্রামের পর গ্রাম কিন্তু এখানে বেশিরভাগ ক্ষেত কিন্তু রসুনের ক্ষেত।
ভাই, সব যে হইছে গরু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধনিয়া এবং রসুন দুটাই এখানকার প্রধান শস্য।
হ্যাঁ
আবার লাউও থাকে, বেগুনও থাকে। মোট কথা এই দৌলতপুর হচ্ছে কৃষি প্রধান অঞ্চল। আপনাদের হাজিরা কত? 500 টাকা। আজকে সারাদিনের মধ্যে এটা কি হারভেস্ট করতে পারবেন, উঠে দিতে পারবেন?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। যাই হোক, এই কি খাওয়া কি মালিকের?
মালিকের
মালিকের খাওয়া না?
বিড়ির দিকে শুরু করে যা আছে।
বিড়ি থেকে শুরু করে।
ভাই আগে বিড়ি পারি না মুর্শিদ, কান্দিতে পারি না মুর্শিদ, চোখে নায়ার পানি, আর কত কান্দিব মুর্শিদ তোমার লাগি, আর কত কান্দিব মুর্শিদ তোমার লাগি। মুর্শিদ আমি যে পাপী, কান্দিতে কান্দিতে তাই তো তোমারে ডাকি। ও মুর্শিদ আমি যে পাপী, কান্দিতে কান্দিতে তাই তো তোমারে ডাকি। আমারে দিও না ফাঁকি, আমারে দিও না ফাঁকি, মুর্শিদ পরশ মনি, আর কত কান্দিব মুর্শিদ তোমার লাগি। কান্দিতে পারি না মুর্শিদ, চোখে নায়ার পানি, আর কত কান্দিব মুর্শিদ তোমার লাগি। ও মুর্শিদ এসো আমার হৃদয় গভীরে, একবার এসে দেখে যেও ভাঙ্গা এই কুঠিরে। ও মুর্শিদ, এসো আমার হৃদয় গভীরে, একবার এসে দেখো ভাঙ্গা এই কুঠিরে। দিও তোমার চরণ ধুলি, দিও তোমার, কান্দিতে পারি না মুর্শিদ, কান্দিতে পারি না মুর্শিদ, চোখে নায়ার পানি, আর কত কান্দিব মুর্শিদ তোমার লাগি। ভাই শেষ।
ও, খুব সুন্দর গান।